নমস্কার, আজকে আমি হড়লের ডাল দিয়ে সজনি পাতা রান্না করব। তার জন্য সিটি মেরে নেব ডাল আর সজনি পাতাগুলো। কুকারে জল দিয়ে দিলাম, এবার গ্যাসে বসাবো। দুই সিটি মারবো, তারপরে নামাবো। হুম। কুকারে দুই সিটি দেওয়া হয়েছে ডাল আর সজনি পাতা। আর ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, জিরা, তেজপাতা, লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো রসুন কুচি, লঙ্কা আর পেঁয়াজ। এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো, হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব। টমেটো গলানোর জন্য একটু ঢেকে দিলাম। টমেটো ভাজা হয়ে গেছে, এবার কুকারটা খুলে নেব। ডাল আর সজনি পাতা গলে গেছে, এবার ঢেলে দেবো। ডাল দিয়ে সজনে পাতা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।